কুড়ি টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে একুশে জুলাই চলো। সব জায়গায় কুশপুতুল পুড়াবেন। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। একুশ তারিখে বেলা একটা সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুড়াবেন জুতার মালা গলায় পরিয়ে। বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব।